আর বেদাতি হুজুরদের বক্তব্য এমন, আমি অন্য কারোর ব্যাপার জানি না, আমাকে জোর করে বাঁধি যদি আধা ঘন্টা বসায় রাখেন আমি সহ্যই করতে পারবো না, আমি উঠে চলে যাব। যখন তার মুখ দিয়ে নবীর বিরোধিতা আসবে, যখন তিনি জর্দার পক্ষে কথা বলবে, যখন তিনি তাবিদের পক্ষে কথা বলবে, যখন তিনি শিরকের পক্ষে কথা বলবে, যখন তিনি মুখ দিয়ে জাল হাদিস বের করবে, আমার ইমানের দাবি আমি সহ্য করতে পারবো না। মনটা চাইবে চেয়ার ধরে উল্টে ফেলা দেই, ক্ষমতা যেহেতু নাই তাহলে আমার মতো আমি অন্তত চলে যাব, আমি পাপের সাক্ষী হব না। কথা বুঝতেছেন আমার? বেদাতিরাই তো স্বীকার করতেছে যে যদি কোরআন হাদিসের বক্তব্য শুনতে চান তাহলে আমাদের মাঠে আসেন না, আহলে হাদিসদের মাঠে চলে যান। তাদের শ্রোতারাই ওই রকম যে যাই শুধু কোরআন হাদিস শুনতে। আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। মসজিদ ভাঙে লুৎফর ফরাজি, একদিকে মসজিদ ভাঙতেছে টিনের ঘর, অন্যদিকে দশতলা ভবন করে হাজারো বাচ্চা দিন শিখতেছে ইনশাআল্লাহ। কে ঠেকায় কার? এটাই তাওহীদের বিজয়। ইমানের ক্ষতি করতে পারবে না। আরে মসজিদ তুমি ভাঙলে, এটা তো টিন ভাঙিয়ে দিলে, এটা তো ফ্যান খুলে নিয়ে চলে গেলে। দেখলাম মসজিদের বদনাও বাড়িতে নিয়ে যাচ্ছে চোরের গ্রুপ, বদনা পর্যন্ত ছাড় পায় নাই এই মুফতিদের কাছে। আমাদের ইমানের ক্ষতি করতে পারো নাই, কিছু টিন গিয়েছে, বাঁশ গিয়েছে, সিমেন্টের খুঁটি গিয়েছে, বদনা গিয়েছে, লাইট গিয়েছে, ফ্যান গিয়েছে, কার্পেট গিয়েছে, জানালা দরজা খুলে নিয়ে গিয়েছো। আল্লাহ চাইলে ওখানে আগামীতে পাঁচতলা বিল্ডিং হতে পারে, এ কথা আল্লাহ কবুল করে নিতে পারে ইনশাআল্লাহ। আবার একটা ভাঙলে দশটা হবে, কিন্তু তুমি জেনে রাখো, এই চিৎকার চেঁচামেচি করে রাগারাগি করে একজন আহলুল হাদিস বাচ্চাকে জীবনে কোনো কবরে সেজদা দেওয়াতে পারবে না, পারবে না, পারবে না। জেনে রাখো, এটা কোনো ভালো খবর না, তোমাদের জন্য দুঃসংবাদ। আমরা ঠিক পেয়ে গেছি। কেন তারা জলাতঙ্ক রোগীর মতো এইরকম ব্যবহার করে, তার একটা মাত্র কারণ, আগে যখন কারোর কাছে তাবিজ লিখে দিত তখন এক টানে তাবিজ লেখা শেষ, পাঁচশো টাকা দিয়ে দিছে, ডাইরেক্ট চলে গেছে, পিছনেও তাকায় নেই। কিন্তু এখন তাবিজ নিতে গিয়ে ওই লোকই মাঝে মধ্যে বলে, ইউটিউবে দেখলাম তাবিজ নেওয়া বলে সেরেক। মানুষ মরে গেলে ডাইরেক্ট কুলখানি খেতে চলে গিয়েছে, ডানে বামে তাকায় নাই। এখন খায় খেতে খেতে মাঝে মধ্যে বলে, কিছু কিছু হুজুর বলে এটা বলে বেদাত, কি যে করি। এখন তাবিজ গলায় নেওয়ালা পর্যন্ত কনফিউশনে আছে। আমরা যতগুলো তাবিজওয়ালা লোক পেয়েছি যাদের গলায় তাবিজ, আল্লাহর কসম তার অধিকাংশ লোক নিজেই হাসে আর বলে কি নিছি এখন আসলে আমরাও তো বুঝি এগুলো আসলে কিছু না, আমটামটা করে, কেউ এর পক্ষে ফজিলত বর্ণনা করে না, একটু ভালো করে বোঝালে টান দিয়ে ছিঁড়ে ফেলে।